দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শুক্রবার দশ মার্চ দুই হাজার তেইশ আজ। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এটা আপনার বাচ্চাটা সুন্দর কিন্তু।
হ্যাঁ আমার হ্যাঁ
ও নাভিও ঝুলানো আছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
কত দাম, কত ভাই?
ভাই চাষি তো তিরিশ।
তিরিশ। এত দাম চাইলে কি হইবে?
ভাই তেইশ চব্বিশ দাম করে।
তেইশ চব্বিশ বলে, তবুও দাম নাই,
না দেয়নি, পত্তা হয় না ভাই।
পত্তা হয় না। কত দিলে পত্তা হবে?
এই ছাব্বিশ সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ। পঁচিশের নিচে দিবেন না?
না ভাই, লাভ হবে না, লস
ছাব লাভ হবে না। ছাব্বিশ। আরিয়া বাচ্চা, মানে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে একটু।
আড়িয়া বাচ্চা, বার্মা বার্মা।
আচ্ছা আচ্ছা, দেখছেন ছাব্বিশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই, তবে বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ভালো না বাজছে,
ভালো না দিন? এখন কি একটু দামটা কমতির মুখে নাকি?
মানে যা যেরকম ছিল ওইরকমই আছে,
যেরকম ছিল ওরকমই আছে। হঠাৎ করে দাম বাড়ে গেছিল, এখন ওরকমই আছে না কমছে একটু?
না কমছে।
একটু কমে গেছে। ওই যে দাম বাড়ে গেছিল দশ দিন আগে, দশ পনেরো বিশ দিন, ওটা বাজার নাই।
ওটা তো নাই, ওটা বাজার আছে আর
তো এটা আরিয়ানা বকনা?
আরিয়া বা
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরেন না সরেন। কত চাচ্ছিলেন দাম এটা?
দাম চাই নাই, এক সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। কত কয়, কত কয়?
সাড়ে বাইশ, বাইশ পর্যন্ত কয়।
সাড়ে বাইশ। বাইশ। দেখি দেখি একটু দেখি, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, কত হলে বিক্রি করা যাবে চাচা? তেইশ। তেইশ হলে এটা বিক্রি হবে। এইখানে একটা দেখছি দেখা দেখি চলছে ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি কিনতে আসছেন? কোথা থেকে?
বাড়ি পার্বতীপুরে।
ও আচ্ছা আচ্ছা, কত বললেন? তেইশ। চাচা কত চাইছে? আঠাশ বলছে অন্য কেউ। আচ্ছা, উনি বলছে তেইশ, অন্য কেউ বলছে আঠাশ। তো বিক্রির দাম, বিক্রির দাম একত্রিশ। কত বললেন? পঁচিশ। পঁচিশ আর একত্রিশ। এই যেটা ষাঁড় বাচ্চা। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো একটা দেখি। ভাই এই ক্রসটা কত চাচ্ছেন? সাড়ে আঠাইশ।
ঝুল আছে ভাই,
কত হলে দেওয়া যাবে ভাই? পঁচিশ ছাব্বিশ, সাড়ে আঠাশ দাম বলে, পঁচিশ ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। কয় মাস? তিন মাস হবে না? তিন মাসের মধ্যে বয়স হবে। এগুলো ছিল সব কিন্তু ষাঁড় বাছুর। ভাই আজকে কেমন কি অবস্থা বলেন তো?
আছে টুকটাক বেচা বিক্রি।
টুকটাক বেচা কিনা। এটা
হোক কে হাতে দিলে তো খাও না।
এটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া? এটা এটা
এটা চাওছে তো ছাব্বিশ,
বিক্রির দাম ভাই?
বিক্রি এখন মানুষ কতবার দিবি?
তাই একটা আইডিয়া দেন কত হলে বিক্রি করবেন, কত আইডিয়া দেন কত হলে ছাড়বেন?
হ্যাঁ, চব্বিশ হাজার ছাড়বো।
চব্বিশ হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাছুর, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর আমরা যেগুলো দেখালাম সবগুলোই আনুমানিক আমরা যদি একটা গড়ে বয়স হিসাব করি তিন থেকে চার মাস করে হতে পারে। আমরা এখন চলে যাব এই পাশে। এগুলো দেখছেন, এগুলো কিন্তু সব বকনা বাছুর। এটা কি বিক্রি হয়ে গেছে? কত তো হলো?
আঠারো হাজার একশো।
আঠারো হাজার একশো। বকনা, বকনা আপনি কিনলেন ভাই? ও আপনি কিনলেন? কোথা থেকে আসছেন?
বাসুদেবপুর থেকে চিরির মধ্যে
চিরির বন্দর। পুষিবেন, পুষিবেন। তাহলে আঠারো হাজার একশোতে কিনলেন, আর চারশো টাকা লেখাই আঠারো হাজার পাঁচশো টাকা পড়ে গেল।
খাই চারশো টাকা।
ঠিক আছে, সুন্দর হয়েছে। দেখছেন আঠারো হাজার একশো টাকাতে কিনে নিয়েছে। কৃষি ও খামার। চলেন আমরা আরো একটু ভিতরে যাই। ও ভাই এটা কি পাকড়া?
হ্যাঁ পাগলা,
এটার দাম কত ভাই?
দাম সাড়ে পঁচিশ।
পঁচিশ। বকনা, বকনা কত কষে ভাইয়া?
হ্যাঁ বকনা বিশ হাজার। বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার। কেনা বেচার দাম কত ভাই?
হ্যাঁ
কত হলে দেওয়া যাবে?
দুই আড়াই হাজার।
দুই আড়াই, মানে বাইশ, সাড়ে বাইশ। ঠিক আছে, বকনা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ভাই? তেইশ। এটা এখন যাবে কোন হাটে? বিরামপুর। এই যে এটা তেইশ হাজারে কিন্তু কিনে নিয়েছে শাহিওয়াল। দেখে দেখি, তেইশ হাজারে এটা কিনে নিয়েছে। চলেন আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি।
কিনতে পাইনি এলে বাছুর কয় হাজার লাভ, দুই চারশো আশায় নেই। অনেক সময় দেখা গেছে ক্যাশে খাড়া নাই।
দাম মারি দিয়ে এক কোটি টাকা ব্যবসায়।
এখানে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম। দেখি ভাই, আপনারটা কত দাম ভাইয়া? ওটা লালটা পঁচিশ।
পঁচিশ হাজার।
কত বলছে কাস্টমারে?
বিশ একুশ।
বিশ একুশ। বেচা কেনা দাম ভাইয়া?
বেচা কিনে চব্বিশ হাজার।
চব্বিশ। বকনা বকনা
হ্যাঁ।
বকনা। আর ভাই কি অবস্থা? সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন, দাম বলতেছে সতেরো আঠারো। এটা একটু টান দেন না দেখি আমরা। সতেরো আঠারো বলছি। এই যে দেখছি নাভিও ঝুলানো আছে। সতেরো আঠারো বলছে। কত হলে দেওয়া যাবে ভাই? বিশ। এর নিচে সম্ভাবনা নাই, কমবে না।
গাই কত দিলেন?
বিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই। দেখি দেখি, এই যে তো বাচ্চাটা সুন্দর কিন্তু, মোটা কাটা আছে, কিন্তু একে যে কিনবে এরকম মোটা তাজা থাকবে না শুকায় যাবে? শুকাবে, দুধ খাওয়াতে হবে না, এমনি টিকবে। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন যে আমদানির সংখ্যাটা মোটামুটি কিন্তু ভালোই আছে। কিনলেন? কিনলেন কত দিয়ে?
নেইনি ভাই, দেখতেছি।
দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কত কইছেন?
চাষে মেলায়
মেলাটা কত?
সাড়ে আঠাশ দাম চাষে।
আর আপনি কত কইছেন?
আমি কই নাই, দেখতেছি, আমি কবো আর কি।
বলবেন, কহেন কহেন শুনি আমরা।
মানে একুশ দাম কইছি।
একুশ আর সাড়ে আঠাইশ।
হ্যাঁ,
এইটা তো বাচ্চাটা সুন্দর কিন্তু।
বাচ্চা ভালো আছে, নেওয়া যাইবে?
হ্যাঁ পুষবেন? হ্যাঁ নেওয়া যায়, মানে একশো একশো পুষিবেন নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য।
কার এটা? কার? আপনার ভাই?
হ্যাঁ, না না, নিবাস আছে, নিবে, চাচা হয় আমার।
কত? ও নিবাস আছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এগুলো সবগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে যাবে। এ ভাই কি অবস্থা ভাই, কয়টা কিনলেন?
দুইটা দুইটা।
কোন দুটা?
ওই যে ওইটা
ও এটা একটা। এটা কততে কিনছেন?
পঁচিশ,
পঁচিশ। আর এটা?
এটা বাইশ হাজার।
এটা বাইশ।
বাইশ।
যাবে কোথায় এগুলো?
বিরামপুর, বিরামপুর, বিরামপুর বিক্রি।
বিরামপুর। বিরামপুর হাটে বিক্রি? ও আচ্ছা, কেমন পাইলেন দাম আজকে?
আজকে একটু কম দাম, কম দাম।
কম দাম, তাহলে তো অনেক হ্যাপি নাকি, অনেক খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দোয়া করেন।
ঠিক আছে, ধন্যবাদ। ছক্কা মারি দিছেন। ওকে, আল্লাহ হাফিজ।